এর একটু বোধ বুদ্ধি কম আছে। হে মনে করো যে সংসারের জন্য বিরাট কিছু করে ফেলতেছে, এইটা করে মনে করো তোমাকে সামনে পাবল লয়। কিন্তু এই যে রুস্তমের ভাই, আমি শুনলাম, আমি দেখলাম, আজ তো একটা সাক্ষাৎ শয়তান, সারাক্ষণ ভাইয়ের পিছিয়ে লেগে থাকে। রুস্তমের বাড়িতে গেছি ভাই,
আচ্ছা,
খুবই খারাপ অবস্থা। হ্যাঁ রে প্রবাসী, হ্যাঁ রে বিদেশ, হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ রে একেবারে নাস্তা নাবুদ অবস্থা করে ফেলছে।
কেন কি হয়েছে রুস্তমের?
আর করো না, রুস্তমে হ্যার বয়সের জন্য একটা বিরাট টিভি সেট নিয়ে আসছে, সেইটা অহনো বাড়িতে লাগাইতে পারে না, সেটই করতে পারে না। কেন জানো?
কেন?
হ্যাঁ ছোট ভাই এইটা দেখে অভিমান করছে, কারণ হ্যাঁ ছোট ভাইয়ের জন্য একটা আইফোন আনে নাই।
আরে এই জন্যই তো প্রবাসীরা দেশে আসতে চায় না। দেশে আইলেই সবাই শুধু হাত পাতে, কেউ ওই মানুষটার দিকে চায় না, সবাই খালি চায় তার ওই পকেটের দিকে।
করো না, রুস্তমের দিকে তাকানো যায় না, প্রাণটা যায়।
প্রাণ যায় মানে?
দেখলেই মনে হয় এই প্রাণ যায় যায় অবস্থা। এমন শোকটা পাইছে, এমন কষ্ট পাইছে, যে কোনো সময় মনে হয় স্ট্রোক করবে।
কি কো?
হ,
আচ্ছা একটা কাম করো ভাই, রুস্তমরে নিয়া একদিন আলাদা বসি। আমিও তো ঠকছি আমার পরিবারে দেখতে গিয়া।
এইটা ঠিক করো না মিন্টু, তুমি ঠকো। আরে মতিন ভাই তো এমনই, হ্যাঁ যে কি করব না করব নিজেই তো বুঝে না। আমার কি মনে হয় জানো, এর একটু বোধ বুদ্ধি কম আছে। হে মনে করো যে সংসারের জন্য বিরাট কিছু করে ফেলতেছে, এইটা করে মনে করো তোমাকে সামনে পাবল লয়। কিন্তু এই যে রুস্তমের ভাই, আমি শুনলাম, আমি দেখলাম, আজ তো একটা সাক্ষাৎ শয়তান, সারাক্ষণ ভাইয়ের পিছিয়ে লেগে থাকে।
তো রুস্তম হেলোকে আছে কেন?
আছে কেন আমি জিজ্ঞাসি, হ্যাঁ কই মা মরা ভাই এতিম ভাইটারে সে ফেলাইতে চায় নাই, সারাক্ষণ তারা দেখে শুনে রাখতে চায়। হ্যাঁ কি সেই যোগ্য? উল্টা শুনে অন সব ভাগাভাগি করে লইব, জমি জমা সব ভাগ। সি
সি কইতেছ কেন? ঠিকই আছে, আমিও তো চিন্তা করছি এবার বিদেশ যাওয়ার আগে আমিও আমার সব কিছু ভাগ করে দেবো। এই আমার সংসারে সবার সব কিছু হয়, কিন্তু আমার বেলা কিছুই হয় না। আমি তো শুধু টাকার মেশিন, এই টাকা কামামু আর সবার খালি দিমু।
হেই হে মিন্টু, এটা কি করতেছ ভাই?
ঠিকই কইতেছি।
না না না, এত কঠিন হইও না।
না হয়ে উপায় আছে? তুমি দেখছো যে এই পরিবারে আমার নিয়ে কেউ চিন্তা করে? আমার নিয়ে কোনো চিন্তা নাই কারো। এই ধর সাথীর সাথে আমার বিয়া, এটা নিয়েও সবাই চক্রান্ত করে।
তা ঠিক, এইটা অবশ্য তুমি একটা বিবেচনার মতো কথা বলছো যে সাথে যে বোন তোমার আপন ভাবি, হ্যাঁ তো নিজেই চায় না সাথীর লগে তোমার বিয়ে হোক, তোমার লগে সংসার হোক। হ্যাঁ তো এই পরিবারটার মধ্যে একটা প্যাঁচ লাগায় বসে আছে।
বুঝছি, বুঝছো ভাই, এই নিজের ভাবনা আমার নিজেরই ভাবতে হইব।
চলো আমি ঘরে যাই।
আচ্ছা শোনো, আমার মনে হয় কি তোমার লইয়া একবার রুস্তমের লগে বসাই। হ্যাঁ প্রবাসী, তুমিও প্রবাসী, তোমাকে দুইজনেরই অনেক ঝামেলা চলতেছে, এক লগে বৈশা সমস্ত ঝামেলা নিয়ে একটু আলোচনা করলে আমার মনে হয় একটা ভালো সমাধান।
এটা ভালো বুদ্ধি, চলো একদিন বসি তাহলে।
হয়, এইটাই ভালো।
চলো না মশা, চলো বাড়ি যাই।